ইংলিশ কন্ডিশন থাকবে ব্যাটসম্যানদের পক্ষে। ওখানে ভালো করতে শিষ্যদের বুদ্ধিদীপ্ত বোলিংয়ের পরামর্শ কোর্টনি ওয়ালশের। বিশ্বকাপ প্রস্তুতি ক্যাম্পের প্রথম দিনে ছিলেন পাঁচ ক্রিকেটার। প্রিমিয়ার লিগ শেষে যোগ দিবেন বাকিরা। সাকিবের অনুপস্থিতিতে কোনো সমস্যা দেখছেন না ওয়ালশ। বিশ্বকাপ মাথায় রেখে হায়দ্রাবাদের অনুশীলনে নিজেকে প্রস্তুত রাখার পরামর্শ উইন্ডিজ কিংবদন্তির।
ক্রিকেটার পাঁচজন, কোচিং স্টাফের সদস্য সাতজন। অন্যান্য বারের মতো ছিল না কোনো ফিটনেস টেস্ট। হালকা ঘাম ঝরিয়েই তামিম, মুশফিক, রিয়াদ, রুবেল, মুস্তাফিজরা নেটে নিজেদের ঝালিয়ে নিলেন। ওদের দিকে সতর্ক দৃষ্টি পুরো কোচিং স্টাফের। ঢাকা প্রিমিয়ার লিগে থাকা ক্রিকেটাররা যোগ দেননি ক্যাম্পে। তবে প্রথমবার ডাক পাওয়া ইয়াসির আলী এসে দেখা করে গেছেন। সাইফুদ্দিন সৌম্যরাও কথা বলেছেন রোডস, ওয়ালশ, ম্যাকেঞ্জিদের সঙ্গে। সৌম্যকে কাছে পেয়ে কিছু টিপসও দিয়ে দিলেন স্টিভ রোডস। আয়ারল্যান্ডের ট্রাইনেশন সিরিজ ছাপিয়ে বিশ্বকাপে চোখ ম্যানেজমেন্টের। কোর্টনি ওয়ালশও সেভাবেই পরিকল্পনা সাজাচ্ছেন। বিশ্বকাপে রুবেল মুস্তাফিজদের মাথা খাটিয়ে বল করার পরামর্শ এ কিংবদন্তির।
I have not seen him. I saw him in a game that he played. I watched one of those games that he played a WorldCup, the Oval.
বিশ্বকাপের উইকেট ব্যাটসম্যানদের পক্ষে থাকবে, পেসারদের জন্য কাজটা সহজ হবে না।
And I mean, he's been injured for quite some time.
ওখানে ভালো করতে হলে বুদ্ধিদীপ্ত বোলিং দরকার।
He was should have been on the New Zealand tour. So for me, it's him getting back match fit.
আশা করি ওরা এটা পারবে।
I don't. I'm not worried about him on the injury list.
তবে আমার দুশ্চিন্তা ইনজুরি নিয়ে। লম্বা সফরে ক্রিকেটারদের ফিটনেসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
He's not injured. It's now getting him into match fit, match fitness, match condition.
আইপিএলে খেলতে ভারতে আছেন সাকিব। বিশ্বকাপের ক্যাম্পে যোগ দেননি মাশরাফির ডেপুটি। তবে এ নিয়ে খুব বেশি চিন্তিত নয় ম্যানেজমেন্ট। ভারতে সাকিব ঠিকঠাক প্রস্তুতি নিচ্ছে বলেই বিশ্বাস ওয়ালশের।
For us, he hasn't played many games as yet. Um, we're still hopeful that he plays.
Shakib ওখানে নিয়মিত অনুশীলন করছে।
But I think the atmosphere there and probably the conditions, it's good for him to be there if he's gonna get a game or two before.
আমার মতে ওর সিদ্ধান্ত ঠিকই আছে। তবে দু একটা ম্যাচ খেলতে পারলে আরও ভালো হতো। যদিও এটা সাকিবের হাতে নেই।
Because I think match fitness right now for him is the key.
তবে আমি ব্যক্তিগতভাবে চাই সাকিব আরও কিছু ম্যাচ খেলুক, যা বিশ্বকাপের প্রস্তুতিতে ওকে আরও বেশি সাহায্য করবে।
He was injured, he's been practicing for quite some time. Personally, I would like to see him play a couple of games in the I P L to get him sharp for the, for the WorldCup.
পঁচিশ এপ্রিল পর্যন্ত টানা চলবে অনুশীলন। এরপর দুদিনের বিশ্রাম শেষে আবারও ক্যাম্পে যোগ দিবে ক্রিকেটাররা। এক মে আয়ারল্যান্ডে যাবে মাশরাফির দল। Sabbir Irfan, Independent News, Dhaka.